এই ভিডিওতে কথা বলবো ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার নিয়ে। এই ক্যান্সারটাই আমাদের দেশের নারীদের সবচেয়ে বেশি দেখা দেয়, তাই এই ক্যান্সার নিয়ে আমাদের সবার জানা থাকা খুব প্রয়োজন। কোন লক্ষণগুলো দেখলে এই স্তন ক্যান্সার আপনারা চিনতে পারবেন সেগুলো এই ভিডিওতে একদম সহজ করে বলবো। একটু মনোযোগ দিয়ে শুনবেন যাতে এই লক্ষণগুলো মনে রাখতে পারেন, এতে হয়তো কারো জীবনও বেঁচে যেতে পারে। কিভাবে? কিছু ক্যান্সার আছে যেগুলোর ভালো কোনো চিকিৎসা এখনো আবিষ্কৃত হয়নি। ওইসব ক্যান্সার যখন ধরা পড়ে সেগুলো একেবারে সারিয়ে তোলার মতো কোনো ওষুধ বা চিকিৎসা ডাক্তারের হাতে থাকে না। কিন্তু স্তন ক্যান্সার এমন কোনো ক্যান্সার না। স্তন ক্যান্সার যদি আগে ভাগে ধরে ফেলা যায় তাহলে এর খুব ভালো চিকিৎসা আছে, আর সময় মতো চিকিৎসা করালে এই স্তন ক্যান্সার সাধারণত একদম সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব। কিন্তু স্তন ক্যান্সার ধরতে যদি দেরি হয় তখন সেটা সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে, এমনকি রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। অর্থাৎ সময় মতো স্তন ক্যান্সার চিকিৎসা করাতে পারলে জীবন বাঁচানো সম্ভব। তাহলে এখন বলি কিভাবে এই স্তন ক্যান্সার আপনি চিনতে পারবেন, মারাত্মক হওয়ার আগেই আপনি কিভাবে তাকে আগে ভাগে ধরে ফেলতে পারবেন। স্তনে বিশেষ কিছু পরিবর্তন দেখলে ক্যান্সার কথা আপনাকে চিন্তা করতে হবে। সেগুলো কি কি? মোট 7টা পরিবর্তনের কথা আমি বলবো। এখন থেকে খুব ভালো করে ভিডিওটা শুনবেন যাতে এই সবগুলো পরিবর্তনই আপনার মনে থাকে। 1 নাম্বার, স্তনে চাকার মতো হওয়া। বেশিরভাগ মানুষ এই লক্ষণটাই সবার প্রথমে খেয়াল করেন। তারা দেখেন যে স্তনের একটা জায়গায় একটু চাকার মতো মনে হচ্ছে, একটা জায়গায় খানিকটা শক্ত হয়ে আছে, বা স্তনের কোনো একটা জায়গায় মনে হচ্ছে একটু ফুলে আছে। এমন হলে ডাক্তারের কাছে যাবেন, তিনি আপনার স্তনটা পরীক্ষা করে দেখবেন যে আসলে এই ফুলে থাকা বা চাকা শক্ত হয়ে জায়গাটা ক্যান্সারের কোনো লক্ষণ কিনা। 2 নাম্বার, স্তনের চামড়ায় পরিবর্তন আসা। এই পয়েন্টটা একটু খেয়াল করে শুনেন, কারণ এটা ধরতে পারা কিছুটা কঠিন। স্তনের চামড়াটা দেখতে আপনার কাছে অন্যরকম মনে হতে পারে। কেমন অন্যরকম? হয়তো স্তনের উপরে চামড়া কুঁচকে গেছে, আগের তুলনায় এখন ওই চামড়াটা দেখতে কেমন কুঁচকে আছে মনে হচ্ছে, এমন মনে হতে পারে। অথবা চামড়ায় র্যাশ বা ফুসকুড়ি হতে পারে, লালচে হয়ে যেতে পারে। কখনো কখনো স্তনের চামড়াটা দেখতে কমলার খোসার মতো মনে হতে পারে। এর কোনোটা যদি আপনি দেখেন বা আপনার যদি মনে হয় স্তনের চামড়ায় আপনি অন্য কোনো পরিবর্তন দেখছেন, তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাবেন। 3 নাম্বার, স্তনের আকার অথবা আকৃতির পরিবর্তন হওয়া। ক্যান্সার হলে স্তন আগের তুলনায় বড় মনে হতে পারে, অথবা আকৃতিটা দেখতে আগের মতো না অন্যরকম মনে হতে পারে। এই যে আকার বা আকৃতিতে পরিবর্তন, এইটা ধরতে পারার জন্য এমনিতে আপনার স্তনের আকার বা আকৃতি কেমন সেইটা আপনাকে জানতে হবে। নাহলে তো বুঝতে পারবেন না যে আগের তুলনায় আকার বা আকৃতিতে কোনো পরিবর্তন এসেছে কিনা। এই জন্য নিয়মিত নিজেই নিজের স্তন পরীক্ষা করা দরকার। তাহলে আপনার স্তন কেমন সেটা আপনি একদম ভালোভাবে জেনে রাখতে পারবেন, আর কোনো পরিবর্তন আসলেও খুব তাড়াতাড়ি সেটা ধরে ফেলতে পারবেন। কিভাবে নিজেই নিজের স্তন পরীক্ষা করবেন সেটা আমি আরেকটা ভিডিওতে শেখাবো।
আচ্ছা, এখন তাহলে একটু থামি। স্তন ক্যান্সারের প্রথম তিনটা লক্ষণ আমাদের জানা হয়ে গেল। এই তিনটা লক্ষণই ছিল স্তন নিয়ে। এর পরের তিনটা লক্ষণ হচ্ছে নিপল বা স্তনের বোটা নিয়ে। মনে রাখতে যাতে সুবিধা হয় প্রথম তিনটা লক্ষণ আমি আরেকবার বলি। স্তনে চাকার মতো কিছু হওয়া, স্তনের চামড়ায় কোনো পরিবর্তন আসা, স্তনের আকার বা আকৃতিতে কোনো পরিবর্তন আসা, অর্থাৎ স্তন দেখতে যেমন ছিল সেটা পাল্টে যাওয়া। তাহলে প্রথম তিনটা লক্ষণ হয়ে গেল। এখন আমি 4 নাম্বার থেকে বলছি। 4 নাম্বার হলো স্তনের বোটা থেকে তরল কিছু বের হওয়া, যেমন রক্ত বা পুঁজ পানির মতো কিছু যদি বের হয়, এগুলোতে যদি দুর্গন্ধ থাকে। স্তনের বোটা থেকে তরল কিছু বের হওয়া মানেই যে ক্যান্সার হয়েছে, দুশ্চিন্তার বড় কারণ এমন না, কিন্তু স্তন ক্যান্সারের একটা লক্ষণ হবার ছোট্ট সম্ভাবনা আছে, তাই একজন ডাক্তার দেখিয়ে নেওয়াই শ্রেয়। আর এখানে আরেকটা কথা বলে রাখি, কারণ এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, জানতে চান, যারা প্রেগনেন্ট বা গর্ভবতী নারী তাদের স্তনের বোটা থেকে অল্প একটু দুধের মতো তরল বের হতে পারে, এটা স্বাভাবিক, এইটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। 5 নাম্বার, স্তনের বোটা বা বোটার আশেপাশের চামড়ায় পরিবর্তন আসা, যেমন র্যাশ বা ফুসকুড়ি হতে পারে, একটু চোলটের মতো পড়তে পারে, লালচে হয়ে যেতে পারে অথবা চুলকাতে পারে। অর্থাৎ স্তনের বোটা এবং আশেপাশের চামড়ায় কোনো পরিবর্তন আসছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, কারণ এগুলো ক্যান্সারের লক্ষণ। এটার সাথে কি আগের একটা পয়েন্টের মিল পাচ্ছেন? আমরা যেখানে স্তনের চামড়ায় পরিবর্তন নিয়ে বলেছিলাম, যেগুলো দেখলে আপনি ডাক্তারের কাছে যাবেন, এখন বলছি বোটার চামড়ার কথা এবং বোটার আশেপাশের যে চামড়া সেটার কথা। আলাদা করে এই বোটার চামড়া এবং বোটার আশেপাশের চামড়াটাও খেয়াল রাখতে হবে এবং সেখানে কোনো পরিবর্তন দেখলেও ডাক্তার দেখাবেন, কারণ এগুলো স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। 6 নাম্বার, স্তনের বোটার আকারে বা অবস্থানে পরিবর্তন আসা, যেমন স্তনের বোটা ভেতরের দিকে চলে যেতে পারে, মনে হতে পারে যেন বোটাটা একদম স্তনের ভেতরে ঢুকে যাচ্ছে, অথবা স্তনের বোটা দেখতে বা ধরতে যেমন ছিল সেখানে এখন একটু অন্যরকম মনে হচ্ছে, এইটাও ক্যান্সারের একটা লক্ষণ। তাহলে আমরা 6টা লক্ষণ শিখে গেলাম। 7 নাম্বারটা বলার আগে নিপল বা স্তনের বোটা নিয়ে এই যে আমি 3টা লক্ষণ বললাম সেগুলো আরেকবার একটু বলে দেই। বোটা দিয়ে তরল কিছু বের হওয়া, বোটা এবং আশেপাশের চামড়ায় পরিবর্তন আসা, বোটার আকারে বা অবস্থানে পরিবর্তন আসা। আগে যেখানে যেভাবে ছিল স্তনের বোটাটা এখন আর সেভাবে নাই। তাহলে 6টা লক্ষণ হয়ে গেল। এখন একদম শেষ পয়েন্টটা বলি। এতক্ষণ তো আমরা স্তন এবং স্তনের বোটার লক্ষণগুলো জেনেছি। 7 নাম্বারটা একটু আলাদা। এটা হলো বগলে অথবা গলার দুই পাশের হাড়ের আশেপাশে ফোলা অথবা চাকা হওয়া। অনেকে স্তনে চাকা হলে সহজেই খেয়াল করেন, স্তনের বোটাটা যদি ভেতরের দিকে ঢুকে যেতে থাকে সেটাও তাড়াতাড়ি ধরে ফেলেন, কিন্তু এই যে বগলে বা গলার হাড়ের আশেপাশে ফোলা বা চাকা অনেকেই খেয়াল করেন না, তাই এটা একটু মাথায় রাখতে হবে। আর এইসব জায়গায় যদি ফোলা, চাকা বা শক্ত হয়ে থাকা এরকম দেখা দেয় তাহলে একজন ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে আমরা 7টা লক্ষণই জেনে গেলাম। এই যে 7টা লক্ষণ বললাম, এর কোনোটা দেখা দেওয়া মানেই যে ক্যান্সার হয়েছে তা না, অন্য অনেক কারণে এই লক্ষণগুলো দেখা দিতে পারে, ইনফেকশন, অ্যালার্জি ইত্যাদি বিভিন্ন কারণে এরকম হতে পারে। তাই কোনো একটা লক্ষণ দেখা দিলেই ঘাবড়ে যাবেন না, হয়তো দুশ্চিন্তা করার মতো কিছুই হয়নি, কিন্তু অল্প হলেও যেহেতু স্তন ক্যান্সার হবার একটা সম্ভাবনা আছে, তাই অবশ্যই একজন ডাক্তার দেখিয়ে নেবেন।
আচ্ছা, শেষ করার আগে আরেকটা কথা বলি। এই যে লক্ষণগুলো বললাম, খেয়াল করেছেন যে কোনটাতেই ব্যথার কথা বলি নাই? কিন্তু দেখা যায় যে স্তনে ব্যথা হলে অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান ক্যান্সার হলো কিনা। আসলে ক্যান্সার হলে সাধারণত স্তনে ব্যথা হয় না। স্তনে ব্যথা হতে পারে মাসিকের আগে আগে, গর্ভাবস্থায়, জন্মবিরতিকরণ বড়ি খেলে, স্তনে ইনফেকশন হলে। ক্যান্সার হলে সাধারণত ব্যথা হয় না। তবে স্তনে অথবা বগলে যদি একটানা ব্যথা হয়, এক নাগাড়ে ব্যথা হচ্ছে, সারছে না, ব্যথার ওষুধ খেলে কমছে না, তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাবেন, কারণ এই একটানা এক নাগাড়ে ব্যথা ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাহলে আমরা ক্যান্সারের সবগুলো লক্ষণ, স্তন ক্যান্সারের সবগুলো লক্ষণ জেনে গেলাম আজকে।